মা সারদার যখন 16 বছর বয়স, তখন শ্রীরামকৃষ্ণ তার জপমালা মা সারদার পায়ের কাছে রাখেন, তার হাতে তুলে দিয়েছিল। এত একটা বড় ঘটনা কিন্তু, এটা খুব মামুলি একটা ঘটনা নয়। নিজের সাধনার মালা তুলে দেওয়া 16 বছরের এক বালিকাই বলা যায় তার পায়ে। It's like Sri Ramakrishna চলে যাওয়ার পরে মা সারদা কিন্তু রাত্রিবেলা 2টো 3টের সময় উঠে জপে বসে যেতেন। ভক্তরা জিজ্ঞেস করেন, মা তুমি কেন জপ করছো, এত তোমার কি দরকার, এত রাত্রিবেলা উঠে তুমি জপ করছো? মা সারদা বলেন, দেখ, যে ভক্তগুলো আমার থেকে দীক্ষা নেয় তারা অনেকেই জপ করে না এবং তাতে তাদের পাপ লাগে, সেই পাপ যাতে না লাগে তাই ওদের হয়ে আমি জপ করছি। এই রকম হলেন ব্যক্তিত্ব, বিশ্বজননী ব্যক্তিত্ব মা সারদার। সুতরাং রামকৃষ্ণের আলোয় যতই তাকে ছোট করে ম্রিয়মাণ করে বাঙালি ভাবুক না কেন, কিন্তু তার যে গুণাবলী, তার যে সাক্ষাৎ মা জগজ্জননী।